বিরতির পর স্বাগত। রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ইতিমধ্যে সিপাহীজলা জেলা শাসকের বিশাল নির্দেশ যে সিপাহীজলা জেলার অধীন ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর আগামী ১৩ তারিখ থেকে ৩ মাসের জন্য এলাকার মানুষের চলাচলের উপর ১৪৪ ধারা বলবৎ থাকবে। অন্যদিকে সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমা অন্তর্গত সীমান্তের ২০০ মিটারের মধ্যে সীমান্তবর্তী এলাকায় প্রতিদিন রাত ৮টার পর দিন সকাল ৫টার মধ্যে জনগণের চলাচলের উপর ৩ মাস নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। উক্ত এই আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা যাচ্ছে। এবং এই নিষেধাজ্ঞা বা এই আদেশ সম্পর্কে দপ্তরের আধিকারিকরা কি বার্তা দিচ্ছেন শোনাবো।
একটি বিশেষ ঘোষণা, এদের দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে সিপাহীজলা জেলা শাসকের নির্দেশ অনুসারে সিপাহীজলা জেলার অধীন ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর আজ 13/3/2024 থেকে 3 মাসের জন্য এলাকা মানুষের চলাচলের উপর 144 ধারা বলবৎ থাকিবে। সিপাহীজলার বিশালগড় মহকুমা অন্তর্গত সীমান্তের 200 মিটারের মধ্যে সীমান্তবর্তী এলাকায় প্রতিদিন রাত 8টা থেকে পরদিন সকাল 5টার মধ্যে জনগণের চলাচলের উপর 3 মাস নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। উক্ত আইন ভঙ্গকারীর বিরুদ্ধে কঠোর আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। এই নিষেধাজ্ঞা বা আদেশ যাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তারা হলো সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী এবং রাজ্য পুলিশ কর্মীদের চলাচল এই আদেশের বাইরে থাকবে। বিশালগড় মহকুমা শাসক এসপি সিপাহীজলা দ্বারা অনুমোদিত জনসাধারণ চলাচল করতে পারবে। সরকারি কাজে নিযুক্ত সরকারি কর্মচারীরা সরকারি কাজে চলাচল করতে পারবে। জরুরি পরিষেবার জন্য রোগীরা চলাচল করতে পারবে। আদেশ অনুসারে জেলা শাসক ও সমাহর্তা সিপাহীজলা। ধন্যবাদ।
আপনারা শুনলেন দপ্তরের আধিকারিকরা কি বার্তা দিতে চাইলেন এলাকাবাসীদের, সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
জানেন যে মাননীয় জেলা শাসক ও সমাহর্তা সিপাহীজলা জেলা গত 11/3/2024 তারিখে এক আদেশ মূলে বিশালগড় সোনামুড়া সাব ডিভিশনে যে সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেটা 200 মিটারের মধ্যে 144 ধারা জারি করা হয়েছে। মূলত সামনে আপনারা অবগত আছেন যে লোকসভা নির্বাচন রয়েছে, তাছাড়াও জেলা শাসক সময়ে সময়ে law and order situation analysis করার পর 144 ধারা জারি করে থাকেন। সেখানে সীমান্তবর্তী যে কাঁটাতার রয়েছে সে থেকে 200 মিটার ভারতীয় সীমান্তের মধ্যে ভোর রাত্র 8টা থেকে পরের দিন ভোর 5টা পর্যন্ত জনগণের যে চলাচল সেটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। তার মধ্যে কিছু কিছু জায়গাতে যেমন বিএসএফ এর মুভমেন্ট সেগুলো তো থাকবেই, তাছাড়া প্রশাসনের অনুমতি নিয়ে, আগাম অনুমতি নিয়ে সেখানে চলাচল যেটা রয়েছে জনগণের সেটা জারি থাকবে। কিন্তু অহেতুক মানুষ ভিড় করে থাকা, একসঙ্গে জটলা পেকে অনেকজন গ্রুপ করে থাকা, সেটা 13/3/2024 থেকে শুরু হবে আগামী 3 মাস পর্যন্ত। সেটা এই 200 মিটার পর্যন্ত সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেখানে জারি থাকবে।
144 ধারা জারি থাকা সময়ে মানে কি কি পরিষেবা ছাড় পাওয়া যাবে?
144 ধারা জারি থাকার সময়ে যে আমাদের এসেনশিয়াল সার্ভিসেসগুলি আছে, যেমন মেডিকেল পরিষেবা বলুন বা রেশনিং সিস্টেমস বলুন বা প্রশাসনিক যে কর্মকাণ্ড, সেগুলো সবগুলিই থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে রাতে 8টা থেকে ভোর 5টা পর্যন্ত বাকি সময়ে কিন্তু জনগণ ওইখানে ওনাদের যে স্বাভাবিক যে চলাচল সেটা কিন্তু জারি রয়েছে। রাত্রিকালীন সময়ে সেটাকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখা হয়েছে 144 ধারা জারির মাধ্যমে।
স্যার, বিশালগড় মহকুমার যে মতিনগর, কামথানা কিংবা অরবিন্দনগর যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তবর্তী এলাকাগুলি দিয়ে কাঁটাতারের বেড়া কেটে পাচার হচ্ছে প্রতিনিয়ত, যার প্রমাণ প্রায় সময় পাওয়া যাচ্ছে।
আপনারা হয়তোবা জানবেন যে আপনি যে এলাকাগুলির কথা বলেছেন সেটা বিশালগড় মহকুমা অন্তর্গত কামথানাটা রয়েছে, কিন্তু মতিনগর এটা সদর সাব ডিভিশনের অন্তর্গত। কামথানার যে কথাটা বলেছেন আমরা সেটা দেখব, অবশ্যই আমরা এটা স্ক্রুটিনি করে দেখব। দরকার হলে আমরা বিএসএফ এর সঙ্গে অতি সত্বর আমরা বসে কথা বলবো এই বিষয় নিয়ে, যাতে এটা যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেটাকে যাতে অবশ্যই সে জায়গাতে যাতে সারাইয়ের ব্যবস্থা যাতে করা হয়।
আপনারা শুনলেন দপ্তরের আধিকারিকদের বক্তব্য। তারা বলছেন যে জরুরি পরিষেবার জন্য রোগী চলাচল সহ আধা সামরিক বাহিনী এই নিয়মের বাইরে পড়বে, কিন্তু সাধারণ যারা এলাকাবাসীরা রয়েছে বা সাধারণ যারা মানুষ রয়েছেন সেখানকার পথ চলতি সাধারণ মানুষ, তাদের জন্য এই নিয়মটা কিন্তু আগামী 3 মাস পর্যন্ত থাকছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।